আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। নব্বই দিনের সেশনগুলো আপনাদেরকে এক এক করে আমরা দেওয়ার চেষ্টা করছি এবং এই মুহূর্তে যে সেশনটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সেশন নাম্বার টোয়েন্টি। আপনারা জানেন যে আমাদের খুবই জনপ্রিয় একটা স্লোগান আছে যেটা কোটি মানুষের হাতে এর মধ্যে চলে গিয়েছে এবং এই স্লোগানটাকে ধারণ করে অনেকের জীবন পরিবর্তন করে ফেলেছেন। সেই স্লোগানটার একটু বিশ্লেষণ আমরা আজকে করার চেষ্টা করব। সেই স্লোগানটা হচ্ছে স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, সফলতা আসবেই। এই যে আমরা চারটা কথা এখানে বললাম, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন। এখন অনেকেই স্বপ্ন দেখেন ব্যাপক, আমরা এমনিতেই স্বাভাবিকভাবে কিছু শুনলে দেখলে আমরা স্বপ্ন দেখতে খুবই পছন্দ করি, বাঙালি এমনিতেই একটু স্বপ্নবাজ মানুষ, কিন্তু স্বপ্নটাকে অ্যাকশনে পরিণত করি না আমরা, আমরা শুধু স্বপ্ন দেখি। কিন্তু এটাকে একটা গোল সেট না করলে, একটা গোল পোস্ট যদি আপনি ঠিক না করেন, আপনি বলটাকে লাথি মেরে মেরে কোথায় পাঠাবেন? সে তো একটা গোল পোস্ট দরকার, তাহলে না নাম্বারিং হবে, এক গোল দুই গোল এরকম করে নাম্বারিং হলো। কিন্তু আমরা স্বপ্ন দেখি। সেই জন্য আমি যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনাকে স্বপ্ন দেখলেই হবে না, আপনাকে শুরু করতে হবে। এখন শুরু করতে গিয়ে সমস্যাটা যেটা হয় সেটা হচ্ছে যে অনেকের মধ্যে নানান রকমের ভয় কাজ করে, শুরু করার একটা ভয়, লোকে কি বলবে, ও ব্যবসা করতে গেছে ফেল মেরেছে, এই যে একটা কে কি বলবে এটা নিয়ে একটা মনের মধ্যে ভয়। কেউ কিন্তু আসলে কিছু বলছে না, হয়তোবা বলছে, কিন্তু আমরা ধরে নিচ্ছি কেউ যদি বলে ব্যবসা করতে গেছে ফেল মেরেছে, তাহলে এই যে আমার মনের মধ্যে যে আরেকটা মানুষ বসবাস করে সেটা আমাকে প্রতিনিয়ত বলছে যে ও কিন্তু এটা বলবে তুমি যদি এটা করো, আসলে কিন্তু বলছে না, আমি নিজে নিজে ধরে নিচ্ছি। এইসব কারণে নানান কারণে শুরু করা হয় না আমাদের। এখন কেউ হয়তো চিন্তা করলেন সব বাদ, কারো কথা শুনবো না, আমি আমার কথা শুনবো, জীবনটা আমার, সিদ্ধান্ত আমার, এরকম করে এগিয়ে যাব, শুরু করলাম। কিন্তু সাহসের খুব অভাব, আমার টাকা নাই, আমার মূলধন নাই, আমার মামা নাই, আমার চাচা নাই, আমার সরকারের হেল্প নাই, এই সমস্যা ওই সমস্যা, অনেক অনেক কিছুর অভাব। এই সাহসটা আপনাকে তৈরি করতে হবে কিন্তু লেখাপড়া দিয়ে, আপনার অভিজ্ঞতা দিয়ে, কাজ করার মধ্য দিয়ে আপনার অভিজ্ঞতা তৈরি হবে। এই অভিজ্ঞতা আপনাকে, এই লেখাপড়া, এই জ্ঞান, জ্ঞান অর্জন আপনাকে সাহস দেবে, অভিজ্ঞতা দেবে এবং এই সাহসটা আপনাকে করতে হবে। তাহলে স্বপ্ন দেখলেন, সাহস করলেন, শুরু করলেন, এখন হচ্ছে যে লেগে থাকা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে লেগে থাকতে পারি না ভাইয়া। এখন লেগে না থাকতে পারার আমার কাছে কিছু কারণ মনে হয়। একটা কারণ যেটা মনে হয়, আমাদের মধ্যে খুব শর্টকাট চিন্তাভাবনা কাজ করে আমাদের তরুণদের মধ্যে, যে রাতারাতি কিছু একটা করে ফেলতে হবে, রাতারাতি অনেক টাকা পয়সার মালিক হয়ে যেতে হবে। এইটা ভুল চিন্তা। রাতারাতি কোনো কিছু হয় না।
আপনাকে জন্ম নেওয়ার জন্য কিন্তু দশ মাস দশ দিন মায়ের পেটে থাকতে হয়েছে, এর আগে নিদান পক্ষে সাত মাস আট মাস তো সিজার করলেও থাকতে হয়েছে, এর আগে কিন্তু বের হওয়ার সুযোগ নাই, তাহলে এটা পরিপূর্ণতা পাবে না। একটা গাছ আপনি লাগালেন, সেটা ফল দেওয়ার জন্য তো আপনাকে অপেক্ষা করতে হবে, সেটা বড় হতে হবে, সময় দিতে হবে। সো রাতারাতি যদি কোনো কিছু হয় সেটার আউটপুটটা কিন্তু ভালো হয় না এবং সেটা খুব দ্রুত ধ্বংস হয়ে যায়। সেই জন্য লাইফে শর্টকাট এই শব্দটা ভুলে যেতে হবে। শর্টকাটে বড়লোক হওয়া, শর্টকাটে অনেক টাকা পয়সা বাড়ানো, শর্টকাটে জ্ঞান অর্জন করা, শর্টকাটে ব্যবসায়ী হওয়া, শর্টকাটে কোনো একটা কাজ করে ফেলা, কোনো একটা কিছু শিখে ফেলা, এই চিন্তা থেকে আমাদের বেরোতে হবে। It's a long race, marathon race, not T twenty. So আমরা লেগে থাকতে হলে আমার কাছে একটা ফর্মুলা জানা আছে, সেটা হচ্ছে যে কাজটার প্রেমে পড়তে হবে। এটাই একমাত্র ফর্মুলা। এবং এভাবেই যাতে আপনি ক্লান্তি অনুভব না করেন। আপনি দেখেন, আপনি হয়তো এমন একটা মানুষের সাথে টেলিফোনে কথা বলছেন যাকে আপনার অতটা পছন্দ না, আপনি কিন্তু খুব দ্রুত ফোন রেখে দিতে চাইবেন। কিন্তু যে ভালোবাসার মানুষটা, ভালো লাগার মানুষটার সঙ্গে আপনি যখন কথা বলেন, আপনার কিন্তু কথা শেষ হয় না, ঘন্টার পর ঘন্টা কথা বলতে ইচ্ছে করে। তাহলে এই যে ভালো লাগাটা তৈরি করতে হবে, আপনার কাজটাকে এরকমভাবে কাজের প্রেমে পড়তে হবে, যাতে ওই কাজটাতে ঢুকলে, কাজটা করতে বসলে, কাজটা করা শুরু করলে আপনি ক্লান্তিহীনভাবে করে যেতে পারেন। এখন এমন হতে পারে যে আপনি লেগে থাকলেন কিন্তু আউটপুট পাওয়া যাচ্ছে না, তখন আপনি নতুন কোনো স্বপ্ন দেখবেন। কিন্তু এইটা ভাববার কারণ নাই যে আমি এর মধ্যে কিছুদিন সময় দিয়ে লেগে থেকে আমি যেই উদ্যোগটা নিয়েছিলাম সেটা সফল হয় নাই, তার মানে আমার সময় নষ্ট হয়েছে বা আমি হেরে গেছি। নো, এর মধ্য দিয়ে আপনি অনেক কিছু শিখে ফেলেছেন, আপনার অনেক অভিজ্ঞতা তৈরি হয়েছে, আপনি আগামীতে কাজ করতে গিয়ে অনেকগুলো ভুল আপনি আগে করেছেন যেগুলো এখন আর করবেন না। তাহলে আমার যেটা বলার মূলত সেটা হচ্ছে যে কোনো একটা কিছু করতে না পারা বা না হওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, মানে হচ্ছে আপনি হয় শিখলেন অথবা জিতবেন, কিন্তু শেখাটা বন্ধ করা যাবে না, স্বপ্ন দেখাটা বন্ধ করা যাবে না। এর মধ্য দিয়ে আপনি শিখে ডেফিনেটলি পরবর্তী প্রজেক্টে আপনি সেটাকে কাজে লাগাতে পারলেন। কাজটার প্রেমে পড়েন এবং কাজটাকে ভালোবাসেন, দেখবেন যে আপনি একটার পর একটা ক্লান্তিহীনভাবে কাজ করে যাচ্ছেন এবং তখন আপনাকে আটকিয়ে রাখা কারো পক্ষে সাধ্য হবে না। সফলতা শুধুই সময়ের ব্যাপার। আবারও বলছি, সফলতা মানে শুধুমাত্র টাকা পয়সা না, সফলতা মানে জীবনে স্মাইল করতে পারা, শান্তিতে ঘুমোতে পারা, এটাও সবচেয়ে বড় সফলতা। অনেক ভালো থাকবেন।